শুধু ছেলেগুলোর দোষ, বৌমাগুলোর দোষ? যেমন শিক্ষা তুমি দিয়েছো তেমন শিক্ষা ওরা অন্তরে গিঁথে নিয়েছে। কোনোদিন তো বলনি যে বাবা মানুষের মতো মানুষ হও।
আহা
এমন সন্তানের জন্ম দিয়েছে, আজ আপনারা অনেকেই জানেন, গাল দেবো তো নাম বলবো কেন। রাস্তায় কাঁদছে কত ছেলেমেয়েরা রাতের পর রাত, দিনের পর দিন।
আহা।
আর এমন সন্তানের গর্ভে ধারণ করেছে, সেও জেলে গিয়ে বসে আছে।
হরি বল।
অনেক মানুষ খেতে পায় না, তাদের ঘর থেকে লক্ষ কোটি টাকা উদ্ধার হচ্ছে, সোনা উদ্ধার হচ্ছে। আমায় ক্ষমা করবেন বাবা, আমি কিন্তু কোনো রাজনীতির কথা বলি না, আমি বলতেও চাই না। এগুলো হচ্ছে, সমাজে কাঁদছে কত, আপনাদেরই ঘরের সন্তানরা কাঁদছে রাস্তায় পড়ে। আমার পার্ক স্ট্রিটে অফিস তো আমি যাই, দেখি কতদিন ধরে ঝড় জল বৃষ্টিতে তারা কাঁদছে আর খালি হাত উঁচু করে করে চেল্লাচ্ছে। চুকরি চুরি হয়ে গেছে তাদের ভবিষ্যৎটা, রাস্তায় বসে তাদের জীবন চলে যাচ্ছে। কেন? অধার্মিক সন্তানের জন্ম দিয়েছে গর্ভধারিণী মা।
মাটি যদি না হয় খাঁটি ফসল হবে না ভালো,
ফসল হবে না ভালো,
যতই সার বেশি দাও না কেন,
সারি বিছি দাও না কেন?
পোকা লাগবে আরো।
আপনারা আমায় ক্ষমা করবেন, আমি।